ওকে গাইস, তো এখন কিন্তু আমরা রুই মাছ এবং মিরকা মাছ ধরার জন্য রসুন বলটোপটা তৈরি করব। রসুন বলটোপটা তৈরি করতে কি লাগবে আমাদের সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে ডিম, পিঁপড়ার ডিম, অনেকে নালসের ডিম বলে থাকেন, সেটা শুধুমাত্র এটা দিয়েই কিন্তু আমাদের টোপটা তৈরি হবে। ওকে, কিভাবে তৈরি হবে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন। আপনি যদি রুই মাছ এবং মিরকা মাছ ধরতে চান অবশ্যই আপনি এই টোপটি তৈরি করবেন, তৈরি করে একটু ট্রাই করে দেখবেন। আমি 100% বলতে পারি আপনি রুই মাছ এবং মিরকা মাছ ধরতে পারবেন। এটা আমার খুব ফেভারিট একটি টোপ, আপনার স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। এই টোপটা দিয়ে আমি কত সুন্দর ভালো রেজাল্ট করতে পারছি। আমার সিটটা একটু বেলাইন জায়গায় পড়ছিল, তারপরেও কিন্তু আমি খুব সুন্দর রুই মাছ ধরতে পারছি। আপনারা নেটে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শুধুমাত্র রুই মাছ। ওকে, তো এই টোপটা আপনাদেরকে একটু কষ্ট করে তৈরি করতে হবে। সেটা হচ্ছে, তো এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা আপনাদেরকে গাঁথতে হবে বড়শিতে। এই যে চারটা কাটা আমি এইভাবে বেঁধে নিই, দেখেন চারিটা বড়শি কিন্তু এক জায়গায় আছে, এই দেখুন। আর এটা কিন্তু খুবই একটা হিট কাটা। ওকে, তো এই সেটটা আপনারা কীভাবে বাঁধবেন আর এই বড়শিটা কি বড়শি, আপনারা যদি এই ভিডিওটা দেখতে চান তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, আমি বড়শিটা এবং এই সেটটা বাঁধার ভিডিও অবশ্যই দিব। ওকে, তো আপনারা এই টোপটা তৈরি করলে আমি 100% আপনারা রুই মিরকা মাছ ইজিলি ধরতে পারবেন। ওকে, তো আমি টোপটা আপনাদেরকে তৈরি করে দেখাই। এই যে আমি একটা বড়শি নিয়ে নিলাম। ওকে, আর এখান থেকে আমি ডিম নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এই ডিমটা আর এই যে এটা আমাদেরকে এই বড়শিতে গাঁথতে হবে, উইদাউট কোনো রকম সুতা দিয়ে ফেঁসাবো না আমরা। অনেকেই কী করে সুতা দিয়ে ফেঁসাইয়ে টোপ তৈরি করে, আমরা কিন্তু সুতা দিয়ে ফেঁসাবো না। এই দেখুন আমরা এইভাবে টানবো, এই যে দেখছেন, এই যে এইভাবে টেনে টেনে আমরা বড়শিতে কিন্তু ডিমগুলো ফুটাবো। অবশ্যই আপনারা গাঁথার সময় খেয়াল করবেন আপনাদের হাতে যেন না ফুটে যায় বড়শিটা। ওকে, এই যে আমরা এভাবে খুব সুন্দর গেঁথে নেব। এই দেখুন লাস্টে এই ডিমটা ধরে আমরা এভাবে মুখে লাগিয়ে দেব। দেখতে পাচ্ছেন, সেম আমরা চারিটা বড়শিতে গেঁথে নিব। আপনারা এই টোপটা একটু তৈরি করবেন, তৈরি করে ট্রাই করলে বুঝতে পারবেন। এর ওপরে আর কোনো টোপ নেই রুই মিরকা মাছ ধরার জন্য আমি মনে করি। ওকে, এই দেখুন আর এটাতে এই টোপে আপনাদের 100-এ 100% মাছ হবেই। আমার কিন্তু দুইটা গাঁথা হয়ে গেল। ওকে, অবশ্যই ভিডিওর ভিতরে আরও কিছু টিপস আছে, সেই টিপসগুলো আপনাদেরকে দেখতে হবে। অবশ্যই ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে বলে দিব, আপনারা সে পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। ওকে, এই যে আমি কিন্তু খুব সুন্দরভাবে বড়শিতে ফুটিয়ে নিচ্ছি। এটা আপনাদেরকে আমি ফ্রিজের ডিম দিয়ে দেখাচ্ছি, যখন টাটকা ডিম হবে তখন কিন্তু আরও খুব সুন্দর আপনারা গাঁথতে পারবেন। ওকে, তিনটা হয়ে গেল, আমি আরেকটা গেঁথে নেব। এই যে আপনারা এইভাবে খুব সুন্দরভাবে সাবধানে আপনারা বড়শিতে ডিমটা ফুটিয়ে নেবেন। এটা গাঁথতে গেলে অনেকে যারা নতুন আছেন তাদের বড়শি কিন্তু হাতে ঢুকে যেতে পারে, ফুটে যেতে পারে। ওকে, এই যে দেখুন, এই যে দেখছেন, আমি কিন্তু চারিটা বড়শি খুব সুন্দরভাবে গেঁথে নিয়েছি। এটা আমি এবার ঝাড়া দিলেও পড়বে না, আপনারা মনে করছেন পড়ে যেতে পারে, না, এই দেখুন পড়বে না। ওকে, এবার আমরা কি করব, রুটি দিয়ে, এরকম আমরা যেহেতু রুটি খামির করে রেখে দিই, এটাতে আমরা কি করব, এই যে আপনারা রুটিটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু চাল ভাজা গুঁড়া দিয়ে আছে। চাল ভাজা গুঁড়া দিয়ে আপনার এই রুটিটা আমার মাখানো। এখান থেকে আমরা একটু অল্প একটু রুটি নিয়ে নেব। নিয়ে আমরা কি করব, এই যে আপনারা চারটা সেট গাঁথলাম, এখান থেকে আমরা এই যে আমি সেম যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি আপনারা সেম এভাবে তৈরি করার চেষ্টা করবেন। এই ওকে, দিয়ে আমরা এটা খুব সুন্দরভাবে গোল করে নিব। এই যে আমাদের টোপটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন একদম সেম রসুনের মতনই কিন্তু লাগছে। ওকে, এই যে সেম রসুন যেরকম, সেই জন্য আমরা এটা টোপটার নাম দিয়েছি হচ্ছে রসুন টোপ। এই টোপটা আপনারা তৈরি করে ব্যবহার করলে 100-এ 100% রুই মিরকা মাছ আপনাদেরকে হবেই। ওকে, লাস্টে যে টিপসের কথা বলছিলাম সেই টিপসটার কথাটা এবার বলি। আপনার যেরকম টোপটা কমপ্লিট হয়ে যাবে, গাঁথা হয়ে যাবে, এরকম আপনারা চাল ভাজার গুঁড়া যে কোনো একটা পাত্রে নিয়ে নেবেন, নিয়ে এই যে টোপটা তৈরি করছেন এটা ওর ভিতরে দিয়ে খুব সুন্দরভাবে এর গায়ে চাল ভাজা গুঁড়া লাগিয়ে দিবেন। দিয়ে হালকা চেপে দিয়ে আপনি আপনার পয়েন্টে কাস্ট করবেন। দেখবেন এই টোপে আপনি 100-এ 100% রুই মাছ, মিরকা মাছ, কালো বয়স মাছ, সব রকম মাছ আপনারা এই টোপটা দিয়ে ধরতে পারবেন। আমার খুব ফেভারিট একটি টোপ, আপনারাও একটু তৈরি করে দেখবেন, খুব সুন্দর রেজাল্ট করতে পারেন। আপনারা এই টোপটা নদীতেও ব্যবহার করতে পারবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। ওকে, তো এই ছিল আজকের আয়োজন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।